যোগ্য সজিনা লজ্জা নেড়ে নিকা করতে গেল, মানে বিয়ে করতে গেল। আচ্ছা, আইন যোগ্যতে আমরা দেখবো হচ্ছে যৌগিক, কি যৌগিক পাতা, কম্পাউন্ড লিফ। তো যৌগিক পাতার এক্সাম্পল গুলো ইম্পর্টেন্ট, এটা অনেক জায়গায় আসে। এক্সাম্পল কি কি আছে, আমরা একটা ছন্দ দিলে মোটামুটি সবগুলো চলে আসবে, একটা মিস্টেক হবে না। এখন ছন্দ কেন দরকার? ছন্দ এই জন্য দরকার, তুমি যদি প্রথমবার ইন্টারমিডিয়েট পড়ো, প্রথমবার এই অধ্যায়টা পড়ো, এই ছন্দ যদি প্রথমবার দেখো, পরে যতবার পড়বা ততবার যদি ছন্দটা দেখো, ছন্দ প্রথমবার ছন্দ শিখবা, তারপর প্র্যাকটিস করতে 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 ছন্দ লাগবে না। বাট তুমি যদি ছন্দ ছাড়া শিখো তখন হচ্ছে কি সমস্যা হবে, যে পাঁচটা এক্সাম্পল আছে, তুমি ছন্দ ছাড়া শিখছো, ধরো তিনটা মনে রাখতে পারলা সর্বোচ্চ, আর দুইটাতে বা গুলাই ফেলবা, তুমি শিওর না। বাট ছন্দ যদি শিখো 100% শিওর যেটা হবে, ক্লিয়ার? যেমন এখান থেকে কি কি শেখা যেতে পারে দেখো, যৌগিক পাতা হিসেবে এক আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সজিনা, সজিনা, সজিনা হবে। তারপর হচ্ছে লজ্জাতে লজ্জাবতী, লজ্জাবতী। তারপর হচ্ছে নেড়ে, নে হচ্ছে নিম, নেতে হচ্ছে নিম, আর সরি নিমটা পরে লিখি, এই নেড়েতে হচ্ছে নারিকেল, নারিকেল। এটা মানে তোমাদের বইয়ে নাই, আরেক বইয়ে আছে পাইবা, নারিকেল। তারপর নিতে হচ্ছে নিম, কাতে হচ্ছে কামিনী, নিম কামিনী, নিম কামিনী।